সত্যি কথা বলবো, তাতে যা হয় হবে। ওর বয়স হলো আট বছর,
আসিয়া
আসিয়ার না, আসিয়ার বোনের। আর আসিয়ার বছর মনে করা চোদ্দ তো পনেরো বছর,
আসিয়া মানে যে ধর্ষণ হয়েছে তার বয়স ছোট বাচ্চা, ছোট বাচ্চা আট বছর, আর বড়টার হলো চোদ্দ বছর।
ও আট বছর। আর বোনের বোনের হলো চোদ্দ পনেরো বছর, ষোলো বছর হতে পারে সম্ভব। আইনের ঘরে দিছি বাবা, আইনের ঘরে দিছি। এখন আইনের মাধ্যমে যা করবে, তাছাড়া তো আমি কিছু করতে পারবো না। যা শুনতেছেন, আগেও একটা কাজ করেছিল, তারপরও জুতোর বাড়ি খাইছিল, তাও পিঠ পাইতে আমি নিয়েছিলাম।
কোথায়
ঘটনা ঘটেছিল সামনেই,
ধর্ষণ করছিল?
না
আগুনের বইয়ের কাছে গেছিল।
যায়নি, ওর কাছে গেছিল না। এমনি দিয়ে কুষ্টা বুনেছিল, কুষ্টার সময় এমনি দিয়ে আমার ছাগলের বাচ্চা চলে যাচ্ছিল। তাই এই যে গাড়িটা না, এই বাড়ির কোল্ডে যাচ্ছিল, ওই বউটা গোসল করতেছিল, দুটো বাচ্চা গোসল করতেছিল। হয়তো গোসল হয়তো আপনিও করতে পারেন, আমিও করতে পারি, চোখে এরকম দূরও চু পারে, বুঝতে পারিছেন? ওই তাইতে তার অপরাধ হয়েছিল। আমি খবর শুনে আমি দৌড়তে দৌড়তে আইছি, আইসা আমি বাড়ি এসে দেখি দোকান নিয়ে হসপিটালে চলে গেছে। এইটুকুই জানি বাবা, আর কিচ্ছু জানি না আমি। ওই আইনের লোকেই বলেছে যে অন্যায় যে করবে সে অন্যায় প্রতিবাদ নেবে, সাজা খাটবে, শাস্তি হবে।
যাই হোক, সেটাই মানে অন্যায়কারীরই শাস্তি হবে, অন্যায়ের শাস্তি হবে।
আর খালি খালি ঘর বাড়ি ভাঙ্গে গরিব মানুষ, সে বাসা ঘরে কাজ করে দুনিয়ার ওই বাংলার এই এক টাউন ভরে আমি কাজ করে খাইছি।
না না, এটা করা যাবে না, এটা করা যাবে না। এটা কি শুধু আপনিই করছেন বাড়িতে? হ্যাঁ, বাড়িতে
জি জি, বাসায় বাসায় কাজ করেছি, এখনো করিনি, এখনো করার এই দেন হাত ভাঙা, গরুতে ফেলে হাত ভেঙে ফেলেছে।
আপনি কাজ করেন বাসায়? ছেলেরা
আপনাদের গরু আছে এখন?
গরু বসেছিলাম বেচে ওই ঘর কেন চার মাস ঘর কেন প্লাস্টার করেছি।
হিটু শেখ এমনিতে শুধু রাজমিস্ত্রি কাজ করতো না অন্য কোনো কাজ ব্যবসা করতো?
রাজমিস্ত্রির কাজ করতে না না না। এখন আমার আজাদ মাথা কুটলেও আমি পাবো না, আইনের ঘরে আমি ধরাই দিছি সাথে সাথেই। কিন্তু আমি তো তাকে সাইরেও রাখিনি, তাকে পলাইও রাখিনি, তাকে ইউ করিনি, আমি তাকে সাথে সাথেই ধরাই দিছি।
আপনি ভয় করার কিছু নেই, ছিল ওদেরই সবকিছু।
আমি বহু কষ্টে এই সংসার করেছি। ঠেকাই রাখছি ওর বাবা মরা পরে, বাবা মরলে ছোট ছোট থুয়ে আমি বাসা ঘরে তার ওই ডালের মিলি তেলের মিলি সমস্ত মিল দিয়ে মাগরোটা আমি আমি কাজ করে খাইছি। ওই ভিটে সার দিয়ে, ওই বন্যতল দিয়ে আমি সব জায়গায় শেষে আইনে তাই মনিগেরে মানুষ করেছিলাম।
আপনার স্বামী কি করতেন?
আমি পরের বাড়ি থেকে মনিগেরে বিয়ে থা দিছিলাম।
আপনার স্বামী কি করতেন?
আমার স্বামী ওই চাটাইয়ের ব্যবসা করতো,
আচ্ছা, হিটু শেখ কি করে?
ও রাজমিস্ত্রি কাজ করে, ওরা রাজমিস্ত্রির সাথে জুগালিয়ে দিত, ওর বাবার সাথেও কয়েকদিন জুগাইলে দিয়েছে, তারপরে বাইরের লোকের সাথে।
আর সজীব আপনাদের এর আগে নাকি বিচার সালিশ হয়েছে। আপনি মা হিসেবে বলেন তো, সত্যটা বলেন। সত্যটা বললে কি হয় চাচি, এটা বিচারের ক্ষেত্রে সঠিক হয়, সঠিক বিচারটা পাবেন। সত্যটা বলেন। আমরা ঢাকা থেকে আসছি, আমরা তো মাগুরার থেকে আসি।
আসলে সত্যটা বলেন তো, ওনার কি আগে থেকে কি চরিত্র একটু খারাপ ছিল?
আমার আমি যা কব সত্যি কথা কব। এখন ছেলে ধরে দিছি বাঘের হাতে, বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই, বাঘে বাঁচালেও আমার করার কিছু নেই।
কি বলেন, আপনার ছেলে অপরাধ করছে বা আগের কাছে তো দিবেন। আমি বলতেছি যে
না এখন বলেন, এখন আগে তো সব লাইন গার্ড তো করেই, ভালোবাসা প্রেম পীড়িত তো করে, এই জন্যই সেই তার বাপ মাও দিইনি।
ওই এই জন্য এই জন্য চলে গেছে
তো আইছিল, আসলে পরে ওই ওই কমিশনার কহিসিতেই দিয়ে নিয়ে গেছে তার সেই সময়, বুঝছেন।
সজীব সজীব শেখের। হ্যাঁ,
তাছাড়া আমার আর কিছু বলার মতন আর কিছু নেই।
এখন
আর আমি এখন বর্তমানে আমি কিছু জানিও না, এইসব ঘটনা আমি জানি না,
না, এগুলো ঘটনা তো আপনি পরে জানছেন, আপনি তো ছিলেন না।
পরে জানি।
কিন্তু ছেলের এখন তো ফাঁসি হয়ে। আপনার কয় ছেলে মেয়ে?
আমার আমার তিন ছেলে এক মেয়ে ছিল। তারপরে আমার আমার স্বামী আবার সে মেয়ে বিয়ে দিয়ে সে আল্লাহ মৃত্যু হয়ে গেছে। সে সে আজ চল্লিশেতে পঞ্চাশ বছর চলতেছে সে আর মৃত্যু।
আপনার ছেলে মেয়ে কয়টা? আপনি কয়টা আছে?
এখন আছে হিটু আর এক ছেলে আর এক মেয়ে।
নাম কি, লিটু না হিটু?
হিটু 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 শেখ,
হিটু শেখ। আচ্ছা, আপনার স্বামীর নাম কি ছিল?
হাকিম শেখ। তাছাড়া নিজে তো সবই জানেন।
আপনি তো ভালো জানেন, আপনি তো একজন মা। আর ওই সজীব শেখের ব্যাপারটা কি? সজীব শেখ নাকি এর আগে তার বউ ছিল না?
তো সংসার করি, এইটা আমি বলতে বলতে পারি, কিন্তু আমার বাড়িতে আমি আনিও নেই, সংসার একদিন করিও নি।
বাসা চলে গেছে। আপনার তো সব।
মেয়েরা মেয়েলারা যায় নেই, ওই সাথে সাথেই ওই যে কমিশনার ছিল ইডা, এই ওই কমিশনার ঘরেতেই ওই অফিসেতেই নিয়ে গেছে তার মা বাবা।
হুম, আচ্ছা, এখন
তাছাড়া বাবা আমি আর কিছুই বলতে পারবো না, আর কিছু জানি না, আমি এই জানি।
আপনি কোথায় ঘুমান? আপনি এখানে ঘুমান, ওই বিল্ডিং ঘরে ঘুমায় হচ্ছে।
হ্যাঁ, তিন রুমে তিনজন থাকে। নাতি ছেলে বড্ডা থাকে এই পুরো রুমে, মধ্যে থাকে সজীব, আর ওই মুড়োয় থাকে আমার ছেলে আর বিঠা।
রাতুল থাকে এটাতে।
তাছাড়া আমি আর না
রাতুল কি বিয়ে করছিল? রাতুল বড় ছেলে, কিন্তু বিয়ে করেনি।
না না,
হিটু শেখের কয় ছেলে মেয়ে?
তিন ছেলে মেয়ে আর দুই ছেলে এক মেয়ে।
মেয়ে বিয়ে দিচ্ছে,
মেয়ে বিয়ে দেয়া, মেয়ে হলো ওই রাতুলগের বড়।
বড় মেয়ে।
হ্যাঁ, তার আবার কলেজ পাঁচ বছরের একটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় মেয়ের বাচ্চা আছে।
হ্যাঁ,
আর এই এখন যে বিয়ে হয়েছে চার মাস বা পাঁচ মাস হয়েছে, কতদিন আগে বিয়ে করছে?
এই চার মাস হচ্ছে, চার মাস যাই এই পাঁচ মাস পড়তেছে পড়েছে। হ্যাঁ, জবেদা
জাবেদা জাবেদা বেগম। এখন তাহলে
মানে যেটা আপনার
এটা এটা কি আপনি কি চান? অন্ত পরে জুতার বাড়ি দিচ্ছেন
তাতে তারপরে জুতার বাড়ি খাইছে। জি
জরিমানা করছে।
না,
এই যে ছোট বাচ্চাটাকে ধর্ষণ করছে, আপনার কি মনে হয় আপনার ছেলে করে নাই?
আমার মনে আছে, আমি তো জানি না বাবা, মানে ধ্বংসন করিছে না করে আমি কিছু জানি না।
মাই তো সবচেয়ে মাই তো সবচেয়ে ভালো।
আমি এই জায়গা শুয়েছিলাম, আমি নাইট বেলা নয়টার সময় আমি হলো কারেন্ট বিল দিতে চলে গেছি ওই ভাইনার মোড়ে অফিসে, বুঝতে পারছেন। আমি আসার সময় ওই পথেতে আমি খবর শুনে রোজা থেকে আমি।
এখানে কয়দিন কয়দিন ছিল আসিয়া?
হ্যাঁ, মানে পাঁচ দিনে কি ছয় দিন কি ছিল।
আচ্ছা ছিল।
মনি বেড়াতে আসলো বুন্দির সাথে।
আচ্ছা, ওই আসিয়ার বোনের বয়স তো নাকি অল্প বছর বড় ছিল তাই?
সাত না, আমি আমি হলো মনে করেন যে আর তো আমি কিছু জানি না বাবা,
ঘরটা দেখার আমাদের।
সবই নিয়ে গেছে।
মানে আপনার এই যে বাসাটা, এটা আপনি বাসার মালিকই তো আপনি, আপনি হচ্ছে হিটু শেখের স্ত্রী, আপনি হিটু শেখের আম্মু।
হ্যাঁ, আমারই ঘর বাড়ি। আমু আমু আমার বিটার বউ, আমি সব ধরে দিই চাই বাইরে।
আপনার সাথে কেমন সম্পর্ক ছিল আজকের বোনের?
না, ভালো ছিল।
আপনি মারপিট কখনো করছেন?
না না, আমি সে তো বলেছে আমার দাদির সাথে কোনো দোষ না।
আপনি করছেন না।
হ্যাঁ, বলছে সবার কাছে ইয়া আমার সাথে খারাপ ব্যবহার আমিও করিনি, সেও করিনি, বুঝতে পারিস।
তার মানে আপনার সাথে আপনার সাথে ভালো সম্পর্ক ছিল। ছোট মেয়ে তো।
ছোট মেয়ে, আমার নাতিন একটা বিয়ে দিছি, আমারও তো নাতিন, নাতিন না, সে আমার নাতিন বিয়ে দিছি, আর এও তো আমার নাতি কোথাবো।
আচ্ছা, এই বাড়িতে এখন কে,
এটা মনে করেন
এই বাড়িতে কে কে আছে?
এখন আমার সাথে কেউ নেই বাবা, আমি একা, আমি একা।
আপনার মেয়ে তো আসে না মনে হয় ভয়ে।
কেউ নাই।
না,
আপনি এখানে খাইতেছেন, খাচ্ছেন, ঘুমাচ্ছেন এখানে।
আমি অনেক হাসি, ওই যে ওই যে লোকে, এই সব লোকে ভাত দিচ্ছে, জি এই সব লোকে ভাত দিচ্ছে, তাই আমি খাচ্ছি বাবা।
রোজা আছেন? রোজা আছেন। আচ্ছা, আপনার ছেলের জন্য আপনার কি করবেন?
আমার তো পরিবেশ, আমার তো জীবন শেষ। আমি মনে করি কত কষ্ট করে মানুষ করে ঘরে মাথার পরে বাড়ি থাকতাম।
জীবন শেষ।